খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট। হ্যাঁ,
জি ভাইয়া, যারা যারা আসতে পারলেন না স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। শীত আছে, শীতের জন্য এটা নামাচ্ছি। আমাদের আমাদের অনলাইন অফলাইন সবকিছু পাবেন আপনি, একদম নতুন ভাই। এই যে আপনাকে দেখাচ্ছি না, এই যে সাথে বই আছে।
ওয়াও, অসাধারণ প্রিন্ট কালার। হ্যাঁ,
জি ভাইয়া, হুম গরম ছিল এসব আপনি দুই পিস নিয়ে শুরু করতে পারবেন। হচ্ছে পিওর জর্জেট, এই যে দেখেন কাজ, সামনে কাজ, পিছনে একসাথে ভিতর সবকিছু পাবেন।
ভারী কাজ।
একটা বডি সালোয়ার সুতি পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, আপনি কমে পাবেন না। সরাসরি আমাদের দোকানে আসলে আপনি অনেক কিছু কম পাবেন। এই যে দেখেন সিকোয়েন্স সুতা কাজ দেওয়া আছে, দেখেন সব কোয়ালিটি কার সাথে মিলবে না, যেভাবে নাম থাকবে ইনশাল্লাহ সেভাবে প্রোডাক্টও পাবেন আপনি। হবে ভাইয়া, ওড়না কাজ, বডিতে কাজ দেওয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে আমাদের দেশের সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা কম বেশি ব্যবসা করে থাকে। অন্যান্য থ্রি পিসের পাশাপাশি তারা ব্র্যান্ডেড থ্রি পিসগুলো তাদের দোকানে রাখে, যাতে করে তাদের দোকানে আসা কাস্টমারকে তারা এমন কিছু থ্রি পিস দিতে পারে যে থ্রি পিসগুলোতে তারা বাড়তি প্রফিট করার সুযোগ পায়। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো গর্জিয়াস লুক, দেখতে একটু অন্যরকম লাগে। আর এই থ্রি পিসগুলোতেই ব্যবসার সুযোগ থাকে, গোমর থাকে। দর্শক, এই প্রতিষ্ঠানটি অনেক বছর যাবৎ বাংলাদেশে ব্যবসা করে আসতেছে। তারা থ্রি পিসগুলো তৈরি করে থাকে। তারা এমন কিছু থ্রি পিস তৈরি করে যেগুলো আসলে পুরো বাইরের দেশের থ্রি পিসের মতোই। দর্শক, সো এই ধরনের থ্রি পিসগুলো নিয়েই কিন্তু ব্যবসা করে ভালো প্রফিটের সুযোগ থাকে। আমার কাজ আপনাদের সাথে এরকম ব্যবসায়িক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা। আপনাদেরকে নিয়ে এসেছিলাম এই বড় মসজিদের সামনের গলি দিয়ে মিরপুর এগারো রোড এগারো লাইন এক ব্লক সি। হ্যাঁ, এই বড় মসজিদের ঠিক একটু অপোজিট প্রান্তে এলে আপনারা দেখতে পাবেন লম্বা আকারে বিশাল বড় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের এই শোরুমটাতে বিভিন্ন রকমের থ্রি পিসগুলো চ্যালেঞ্জিং রেটে ব্যবসায়ীদেরকে দেওয়া হচ্ছে, যাতে করে ব্যবসায়ীরা নিয়ে ভালো প্রফিট করতে পারে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কি একদম গর্জিয়াস কালেকশন নিয়ে আসছেন নাকি?
জি ভাই, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, আমাদের আলিবাই মিলে মাল।
আচ্ছা, এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
জি, আমাদের নিজে সবকিছু, আমাদের তুলাতে শুরু প্যাকেট আমাদের সবকিছু। আর আরেকটা ঠিকানা, আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিই। প্রথম ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, দোকান আমাদের এক, ফেমাস সিট।
আচ্ছা
যারা যারা বসে আছেন আমাদের দোকানে এসে এক কাপ চা খায়া প্রোডাক্ট দেখতে পারবেন আপনারা।
আচ্ছা
আর যারা যারা আসতে পারলেন না, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নক দিলে আপনারা রেট সব কিছু দেখতে পারবেন। এই যে দেখেন, আর আমাদের এদিকে কোনো সব মাদার হোলসেল বিক্রি করি আমরা, কোনো খুচরা বিক্রি করি না।
আচ্ছা,
দয়া লাগে যারা যারা খুচরা নিচ্ছেন,
এগুলো বর্তমানে খুব ভালো রানিং আছে।
অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, জি একদম।
হ্যাঁ,
আর আমাদের সপ্তাহ তিনবার আসতো প্রোডাক্ট, এখন ইনশাল্লাহ আপনাদের দোয়া চার পাঁচবার আসে। আমাদের কিছু কিছু কাস্টমার বলে ভাই আর কিছু নতুন আনেন, এই যে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি এসব, ঠিক আছে।
এগুলো কি অরিজিনাল কি কালেকশন বললেন? আচ্ছা, এগুলো আপনারা অনেক অন্য জায়গা থেকে কমে দিচ্ছেন এই পাকিস্তানি ড্রেসগুলো।
আর এটা হ্যাঁ কমেতে, হ্যাঁ জি জি ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার এই চার হাজার পর্যন্ত পাবেন, ঠিক আছে। আর এর এটা এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে পাকিস্তান। এই যে দেখেন অনেক সামনে শীত আছে, শীতের জন্য এটা নামাচ্ছি আমাদের প্রিন্টার, অনেক সুন্দর।
আচ্ছা
এই যে দেখেন কাপড়ও মানও সুন্দর, সবকিছু ইনশাল্লাহ সবকিছু পাবেন সুন্দর।
আচ্ছা,
আমাদের এদিকে মাদার হোলসেল ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত পাবেন। এই যে দেখেন অন্য অনেক জোস, অন্যতে কোনো কাজ নেই, শুধু প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল, আমি একটা বই দেখাই দিই, এই যে মালের বই এটা, আর কালারে যেভাবে আমাদের নাম লেখানো থাকবে ইনশাল্লাহ ছয় পিস নিতে হবে, যারা যারা নেবেন ছয় পিস নিতে হবে। আর ইন্ডিয়ান প্রোডাক্ট কোনো চেঞ্জ হয় না, আমাদের দেশি প্রোডাক্টে চার পিস নিয়েছেন, ছয় চার পিস নিয়েছেন, দুই পিস পাচ্ছেন, দুই পিস থেকে গেল, কোনো ব্যাপার নেই, একদম নতুন ভাই।
একদম নতুন আসছে।
এই যে আপনাকে দেখাচ্ছি না, এই যে সাথে বই আছে অনেক সুন্দর, সেই হিসাবে আপনাকে বই হিসাবে মাল নিতে হবে।
আচ্ছা, এ জর্জেট কাপড়ের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ জি জর্জেট, এটা কোটা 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 কাপড়, এটা কোটা কাপড় জি।
কোটা কোটা কাপড়ের মধ্যে। আচ্ছা, এটা এটা জর্জেট,
জর্জেট হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পিওর জর্জেট। এই যে দেখেন কাজ, সামনে কাজ, পিছনে, হ্যাঁ কাচুবি কাজ দেওয়া আছে, লেস দেওয়া আছে, জি প্যানেল সুন্দর করা।
ভারী কাজ। আচ্ছা, এটার প্যানেলও কাজ করা আছে, খুব সুন্দর কাজ করছে। হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে দেখেন পাকিস্তানি হচ্ছে, এই যে দেখেন পিছনেও কাজ করা পাচ্ছেন, সামনেও কাজ করা পাচ্ছেন, এটা হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি ওড়না দেখেন অনেক সুন্দর, পাঁচ হাত হবে, ওড়নাতে সিকোয়েন্স করা সুতা কাজ দেওয়া আছে।
ও অসাধারণ কাজ করা। হ্যাঁ,
আর আমাদের এত গ্যারান্টি, আমাদের ছাড়া অন্য শাখাতে মাল পাবেন না। এই যে দেখেন কত সুন্দর কালোর ভিতরে, এটা চারটা কালার হবে, সিকোয়েন্স সুতা কাজ দেওয়া আছে।
খুব ডিমান্ড এগুলো। হ্যাঁ,
জি ভাইয়া, হাতা অনেক সুন্দর কাজ দেওয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর, অন্য আরো জোস ভাইয়া।
আচ্ছা,
এসব হচ্ছে আমাদের পাকিস্তানি ছিল। এখন আমি আপনাদের বুটিস দেখাচ্ছি, আমাদের মিলেমাল, আলিবাইয়ের মিলেমাল বুটিস দেখাচ্ছি। বুটিসের ভিতরে অনেক সুন্দর সুন্দর, প্রচুর ভাই, অনেক সুন্দর।
এই বুটিক্সের মধ্যে তো মনে হয় অনেক আইটেম আছে।
আমাদের একটা দোকানে সাজাতে যা প্রোডাক্ট সবই ইনশাল্লাহ এই দোকানে পাবেন, একসাথে ভিতর সবকিছু পাবেন, শুধু বাটিক ছাড়া।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জিলবুলি, এই যে দেখেন অনেক সুন্দর সিকোয়েন্স সুতা কাজ দেওয়া আছে, প্যানেলও সাথে কাজ দেওয়া আছে।
আচ্ছা, চিকচিক করতেছে।
এটা সিকোয়েন্স ভাইয়া।
আচ্ছা,
এই ওড়না দেখেন, ওড়না পাঁচ হাত না নামার জন্য হবে, রং কর সবকিছু গ্যারান্টি পাচ্ছেন, কাজ দেওয়া আছে, হ্যাঁ কাটওয়ার করা থাকবে, সিকোয়েন্স করা কাজ করা পাচ্ছেন।
ওনার ওনার পাইরে কত রকমের কাজ করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আমাদের দেশি বুটিস, আলিবাই মিলে মাল। এই যে দেখেন এর কোনো সিকোয়েন্স নেই ভাই,
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরির মাল তো আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ কমে দিতে পারবেন। এই যে দেখ কমে পাবেন না আমাদের সাথে, কিন্তু আমরা প্যাকেটই করি তো ভাই, ইনশাল্লাহ সবই জেলাতে যায়। এই যে হাতে কাজ দেওয়া আছে, অন্য আবার এটা অনেক সুন্দর। যারা যারা পাইকারি নেন ওরা সময় থাকলে আমাদের দোকান আসেন, চা দেওয়া থাকলেও নিজে হাত দিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন, মান দেখতে পারবেন, নিতে পারবেন। আর ভাই আমার গোড়া এলে আপনি পাইকারিতে পাবেন, আর হাতে হাতে পাইলে ভাই দাম তো বেড়ে যায়।
ওয়াও, এই গলার মধ্যে ব্যতিক্রম ধর্মী কাজ করছে। হ্যাঁ,
এটা আপনি আমাদের এত গ্যারান্টি দিচ্ছি, আপনি সরাসরি আমাদের দোকান আসলে আপনি অনেক কিছু কম পাবেন ভাই। আমাদের তো পাইকারি, আমরা তো রেট বলি না, শুধু ধারণা বলি। ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত পাবেন। আপনি প্রোডাক্ট আমাদের শাখা ছাড়া অন্য শাখাতে পাবেন না। এই যে দেখেন কত জোর জোর, সব নতুন ভাই।
ওয়াও,
এই যে দেখেন সিকোয়েন্স সুতা কাজ দেওয়া আছে।
ও, এগুলো এখন খুব বেশি বিক্রি হচ্ছে।
খুব ভাই রানিং না, এমন আছে আমরা রিপিট, এখন রিপিট চলতেছে, এত কাস্টমার চাহিদা।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর এসব সব নতুন প্রোডাক্ট। এই যে দেখেন, আর কালার এটা মাত্র চার পিস। এই যে দেখেন সব কোয়ালিটি কার সাথে মিলবে না ভাইয়া।
মিজাজ টু,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর দেওয়া আছে, কাজ দেওয়া আছে, কাঠিন কাঠর করা আছে দেখেন ভাইয়া। আর দোকানে আসলে তো বিশাল না সাত।
বিশাল ওড়না। হ্যাঁ, এত বড় ওড়না তো সব জায়গায় পাওয়া যাবে না। হ্যাঁ
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আমাদের এই আমাদের এই দেখেন প্রোডাক্ট বা যেভাবে নাম থাকবে ইনশাল্লাহ সেভাবে প্রোডাক্টও পাবেন আপনারা।
গুল আহমেদ,
ভাই, ভাই কি করছেন এখানে? কত রকমের কাজ করছেন? হ্যাঁ,
এখন আর এটা তো দেখছেন, আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, জি স্যাম্পল দেখাচ্ছি।
এটা বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ।
আর আমার দোকানে আসলে আপনার মাথা নষ্ট হবে ভাই, বা কি দেখছি আর কি পাচ্ছি আমরা।
আচ্ছা
দেখেন আর একটা দেখাচ্ছি, এটা রোনের ভিতরে আরই কাজ দেওয়া আছে। এটা কালার হচ্ছে চারটা ইয়া তিনটা হবে ভাইয়া। অন্য কাজ বডিতে কাজ দেওয়া দেওয়া থাকবে।
আচ্ছা
আপনার এইভাবে ভাব কাজ বোঝা যাবে না। এই যে পাশাপাশি এই যে দেখেন কত সুন্দর কাজ দেওয়া ভিতরে।
আচ্ছা,
আর একটা ওড়না দেখাচ্ছি, এটাই ওড়না দেখাচ্ছি আপনি। তারপর আমরা রোনের ভিতরে চলে যাব। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, একদম সুতি, পিওর সুতি।
ও একদম সুতির মধ্যে। হ্যাঁ, আচ্ছা
এই যে pure Pakistani master copy pure সুতি দেখাচ্ছি।
জমজম,
এই যে দেখেন জমজমের ভিতরে একটা বডি সালোয়ার সুতি পাচ্ছেন, ওড়না পাচ্ছেন আর জর্জেটের ভিতরে।
আচ্ছা,
এটা কালার হচ্ছে মাত্র আপনার বাবুরা ইসলামপুর যে জায়গায় যাবেন চার পিস ছয় পিস নিতে হবে। আপনাদের জন্য সুবিধা করেছে আমাদের আলিবাস, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
শিপনের ওড়না। হ্যাঁ,
শিপন ওড়না, এই যে দেখেন এটা এটা হচ্ছে অরিজিনাল শিপন।
আচ্ছা,
এই যে শিপন ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে কালার আর একটা।
ওয়াও, অসাধারণ প্রিন্ট কালার। হ্যাঁ,
জি ভাইয়া, হুম এটা হচ্ছে যে দেখেন আমাদের গায়ের ভিতরে লেখানো থাকবে,
কারিজমা,
আচ্ছা
এভাবে লেখানো থাকবে অনেক সুন্দর সুন্দর। কালার হচ্ছে দুই পিস, ডিজাইন হচ্ছে একটা, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর কন্টেস্ট দেখেন ভাইয়া, কত বিউটিফুল।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এটা হচ্ছে রোনের ভিতরে সুতি, বডি সুতি, সালোয়ার সুতি, ওড়নাও সুতি। ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, রং কস সবকিছু গ্যারান্টি। ছয়শো পঞ্চাশ থেকে দিয়ে শুরু।
ও খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট। হ্যাঁ,
জি ভাইয়া, এই যে দেখেন ওড়নাও সুন্দর, এই যে দেখেন প্রচুর সুন্দর।
আচ্ছা
পাশাপাশি এটা আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনি, আমাদের তো অনেক কাস্টমার আসতে পারেন, তাদের জন্য আমরা ভিডিও করি। আমাদের অনলাইন অফলাইন সবকিছু পাবেন।
আচ্ছা
সকাল নয়টাতে রাত আটটা দোকান আমাদের খোলা, যে সময় আসতে পারেন আপনারা। আর সময় না থাকলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনি নক দিলে আপনারা রেট সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমার হ্যাঁ আমাদের প্রোডাক্টে এটা শেষ প্রোডাক্ট দেখাচ্ছি।
এটা রং পছন্দ।
আর ঠিক আছে জি সুতি তো ভাই গরমে প্রচুর গরম ছিল, এসব আপনি দুই পিস নিয়ে শুরু করতে পারবেন, মানও দেখতে পারবেন।
খুব চলতেছে এই প্রোডাক্টগুলো, অনেক চলতেছে। কত টাকার মাল দিয়ে থাকেন মিনিমাম?
অনলাইনে নিলে আপনাকে দশ হাজার টাকা নিতে হবে।
অ্যাডভান্স দিতে হবে কত টাকা?
এই যে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার ইয়া তিন হাজার টাকা, ঠিক আছে, দেওয়ার পরে তারপর নিজের ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, আমি ইনশাল্লাহ সুন্দরবনে মাল ছেড়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা দেখেন অনেক সুন্দর। ইনশাল্লাহ আর একবার ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, দোকান আমাদের এক, ফেমাস। ইনশাল্লাহ আর একটা ভিডিওতে দেখা হবে।